আঙ্কেল, আমার বাবা মা কেউ বাড়ি নাই, আমার ছোট পোতারে আমি ঘরের মধ্যে তালা দিয়ে রেখে আসছি।
আঙ্কেল, আমার বাবা মা বাড়িতে নেই, আমি আমার ছোট পুতেরে ঘরের ভিতরে তালা মেরে রেখে এসেছি। পুলিশ যখন ওই মহিলাটাকে গ্রেপ্তার করে, মহিলাটাকে গ্রেপ্তার করে পুলিশের ভ্যানে উঠায়, মহিলাটা চিৎকার দিয়ে, সে জানালা দিয়ে চিৎকার দিয়ে বলতেছে একজন ব্যক্তিকে, "আঙ্কেল, আমার বাবা মা বাড়িতে নেই, আমি আমার ছোট বাচ্চাটাকে ঘরের ভিতরে তালা মেরে রেখে এসেছি।" এই স্বাধীন দেশে একজন মহিলা কত অসহায় হইতে পারে, বুঝতে পেরেছেন বিষয়টা? এই মহিলার কথা শুনে না আমার ওই হরিণের গল্পটা মনে পড়ে গেছে। একদল শিকারী একটা হরিণকে শিকার করেছে। সে হরিণ বলতেছে, "আমাকে শিকার করো, আমাকে মেরে ফেলো, আমাকে কেটে ফেলো, কোনো আপত্তি নেই, কিন্তু আমার একটা অনুরোধ রাখো, আমার দুটো বাচ্চা বনের ভিতরে না খেয়ে আছে, আমি তাদেরকে দুধ পান করিয়ে আবার চলে আসব, প্লিজ আমাকে একটু সুযোগ দাও।" অনেক চিন্তা ভাবনা করে ওই শিকারিগুলা, ওই জল্লাদগুলা, যারা ওই হরিণকে শিকার করতে চায়, তারা বলছে কি, "ঠিক আছে, যাও।" একজন বলছে, "না, সে গেলে আর আসবে না।" বলছে, "না, আমি আসবো, আমি তোমাদেরকে কথা দিচ্ছি, শুধু আমার দুটো সন্তানকে আমি কি করব, আমার দুটো সন্তানকে আমি দুধ খাইয়ে চলে আসব, প্লিজ তোমরা আমাকে ছেড়ে দাও। তখন একজন কি করলো, ঠিক আছে, তার মন কাঁদলো। একজন জল্লাদ যে সারাক্ষণ বনের ভিতরে শিকার করে, সেই বলল, "ওকে ছেড়ে দাও।" সে ঠিকই গেল, তার দুটো সন্তানকে সে কি করলো, দুধ খাওয়াইয়ে চলে আসলো। সে বুঝতেই পারেনি ওই হরিণের পিছে পিছে, ওই মা হরিণটার পিছে পিছে তার দুটো সন্তানও চলে আসবে। তখন সে কি আসলো, আসার পিছে পিছে দুটো সন্তানও চলে আসলো, দুটো হরিণের ছানাও চলে আসলো। তখন শিকারীরা তো আরও বেশি লোভ পেয়ে গেছে, আই রে কয় কি, ফাটাইলাম একটা, চলে আসলো দুইটা। একজন বলে কি, "ওস্তাদ, আজকে সারাদিনের ইনকাম তো আমাদের মানে 5 মিনিট হয়ে গেছে বা 10 মিনিট হয়ে গেছে।" এখন একজন মানবিক লোক ছিল সেখানে, সে জল্লাদ হলো, সে বলল, "না, হরিণ তার কথা রেখেছে, সে গেছে, চলে আসছে, তার সাথে দুটো বাচ্চাও চলে আসছে। হরিণ যদি কথা রাখতে পারে, একজন মানে একটা পশু হইয়া, একটা নির্বোধ প্রাণী হইয়া, আমি কেন আমার কথা রাখতে পারবো না? আমরা কেন আমাদের কথা রাখতে পারবো না?" বলে, "ওদেরকে ছেড়ে দাও।" তখন এদেরকে ছেড়ে দিছে। এই মানবিক বোধটা যদি আমাদের মানুষের ভিতরে হয় আর কি, এই ভদ্র মহিলাকে যদি ছেড়ে দেওয়া হয় আর কি, তার সন্তানকে সে রুমের ভিতরে তালা বন্ধ করে রেখে এসেছে, হয়তোবা তার মা বাপ আসবে না, তার মা বাপ বেড়াইতে গেছে, হয়তো ওই বাচ্চাটা এখানে মারা যেতে পারে। যদি ওই বাচ্চাটা এখানে মারা যায়, এই ভদ্র মহিলাকে না ছেড়ে দেওয়া হয়, এটার জন্য দায়ী কে নেবে? দেশ, সরকার, প্রশাসন? হয়তো বা এটা সবাই ভুলে যাবে। এই দেশে জন্ম, এই দেশে আমাদের বসবাস। হ্যাঁ, এই দেশ নিয়ে অনেক গান আছে। সূর্যোদয় তুমি, সূর্য অস্ত তুমি, ও আমার বাংলাদেশ, প্রিয় জন্মভূমি। আল্লাহ হাফেজ।